নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারের সকল ভক্তকে আর একবার স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের ভিডিওটি আমি একটু অন্য রকমভাবে আপনাদের কাছে উপস্থাপন করতে চলেছি। আমরা সবাই জানি যে দক্ষিণেশ্বর কালীবাড়ি Kalkata র অদূর গঙ্গা নদীর তীরে অবস্থিত। 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিন প্রসিদ্ধ মানব দরদি জমিদার রানী রাসমণি এই মন্দিরটা প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের দেবী কালীকে ভবতারিণী নামে পূজা করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরে কালী সাধনা করতেন। জগৎজননী মা ভবতারিণী রানীকে একবার স্বপ্নাদেশ দেন, কাশী যাবার প্রয়োজন নেই, ভাগীরথী তীরে মনোরম স্থানে আমার মূর্তি প্রতিষ্ঠা করে পূজা ও ভোগের ব্যবস্থা করো। আমি ওই মূর্তিতেই আবির্ভূতা হয়ে তোমার নিত্য পূজা গ্রহণ করব। তাই থেকেই রানী রাসমণি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তখন থেকেই যুগ যুগ ধরে এই মন্দিরে মা ভবতারিণী পূজিতা হয়ে আসছেন। এক কথায় বলা যায়, ত্যাগ, ভক্তি, দেশপ্রেমে ত্রিবেণী সঙ্গম প্রতিষ্ঠাত্রী দক্ষিণেশ্বর কালী মন্দির। বন্ধুরা, আমরা সবাই জানি যে 2024 আসন্ন এসেই গেছে। এই জানুয়ারি মাসে 2024-এর প্রথম তারিখ 1 জানুয়ারি আমরা যদি মা ভবতারিণীর কাছে গিয়ে পূজা দিয়ে আসি, তাহলে আমাদের সবাইয়ের সব কিছু মনোকামনা উনি পূর্ণ করেন, দু হাত ভরে আশীর্বাদ করেন। আমরা আমাদের যে বাঁচতে হলে সংসার জীবনে সব কিছুরই প্রয়োজন, টাকা পয়সার সুখ শান্তির সবাই আমরা চাই সারা বছর আমরা যেন দুধে ভাতে থাকতে পারি। সেই জন্যই ধরুন যাদের বাড়িতে কেউ অনেক দিন থেকে অসুস্থ আছেন, অভাব অনটনের মধ্যে চলছে, মানে খুবই দিন খারাপ যাচ্ছে, আসুন না আমরা একবার এই ভবতারিণীর মন্দিরে 1 জানুয়ারিতে গিয়ে পূজা দিয়ে আসি এবং মঙ্গল কামনা করে আসি। বন্ধুরা, আমিও কিন্তু যাই এই 1 জানুয়ারিতে এবং আমি উপকৃত হয়েছি বলেই আমি সকল ভক্তদের কাছে এই কথাটি তুলে ধরতে চাইছি, যাতে সব ভক্তরা উপকৃত হন। আর তাছাড়া এখানে অনেকগুলো শিব মন্দির আছে, 12টি। এবছরে সোমবার পড়েছে, গেলে তার সাথে মহাদেবেরও দর্শন করে আসবেন, তাতে ভালোই হবে। মহাদেবও আপনাদের দুহাত ভরে আশীর্বাদ করবে। আর বন্ধুরা, যদি কারোর অসুবিধা থাকে, 1 জানুয়ারিতে যেতে পারছেন না, তাহলে এই জানুয়ারি মাসে যে কোনো দিন যান, তাহলে সারা বছর আপনার দিনগুলো খুব সুখে কাটবে। আপনারা ধুতি পাতে থাকবেন, অভাব অনটন হবে না, সব কিছু থেকে আপনারা খুব ভালো থাকবেন এবং রোগ মুক্তি এবং বাধা বিপত্তি দুর্ঘটনা থেকে আপনারা মুক্ত থাকবেন। এইভাবেই আসুন বন্ধুরা, এই ভবতারিণীর মন্দিরে পূজা অর্চনা করে আসি। প্রতিদিনই পূজা হয়ে থাকে, নিত্য সেবা। এখানে রাধা গোবিন্দ ও যুগল মূর্তি এখানে রয়েছে। আপনারা গেলে অবশ্যই দর্শন করবেন ও পূজা দেবেন। উনিও এখানে বিরাজ করছেন একই সঙ্গে। ওনাকে একবার অবশ্যই দর্শন করবেন, উনিও আপনাদের আশীর্বাদ করবেন। বন্ধুরা, এখানে প্রতিদিনই পুজো হয়, সকালে পুজো হয়, সন্ধ্যায় আরতি হয়। যে কোনো সময় আপনি যেতে পারেন। বছরের সব সময় পূজিত হন মা ভবতারিণী। আপনি যখন ইচ্ছা এই ভবতারিণীর কাছে গিয়ে আশীর্বাদ গ্রহণ করতে পারেন। বন্ধুরা, যদি এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হন, লাভ হন, তাহলে খুবই ভালো লাগবে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জয় মা কালী লিখতে মোটেই ভুলবেন না। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগেই বললাম, সুস্থ থাকুন এই কামনাই করি এবং আগামী ভিডিওতে দেখা হবে। নমস্কার।